Guys, good morning, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি আমার স্কুল থেকে ব্লগ শুরু করছি, ঠিক আছে? তো তোমাদেরকে আজকে আমাদের স্কুলটা দেখাবো। গাইস, তোমাদেরকে দেখাই যে আমাদের স্কুলে কি কি আছে, ঠিক আছে? তো প্রথমত তোমাদেরকে গাছগুলোকে দেখাই। এই যে দেখো গাইস, কত সুন্দর সুন্দর গার্ডেন করা আছে আমাদের স্কুলের। তো আমাদের স্কুলের মধ্যে অনেক রকমের গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এটা কি গাছ তোমরা কমেন্টে জানাও। আর ওই যে ওটা তো বুঝতে পারছো কি গাছ। আর এই যে দেখো গাইস, তো পুরো স্কুলটা তোমাদেরকে দেখাই, কতটা বড় স্কুল আমাদের পুরো স্কুলটা। ওই যে গাইস দেখতে পাচ্ছ ওখানে, ওখানে আমাদের ক্লাসরুম। আর এইদিকে সব মানে 6 7, 6 7 8 9 এদের ক্লাসরুম। আর এই যে এটা হচ্ছে অফিস ঘর, ঠিক আছে? অফিস ঘরটা দেখতে পাচ্ছ তোমরা। আর এইদিকে দেখো গাইস, কত সুন্দর গার্ডেন। এই যে এগুলো হচ্ছে গাঁদা গাছ, আর এগুলো একটা ফুলের গাছ, কি জানি না আমি, তোমরা কমেন্টে জানাও। আর ওইগুলো অবশ্যই তোমরা জানবে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে এই গাছগুলো কী গাছ। আর এখনও দেখাই তোমাদেরকে। তো আমাদের স্কুলের ফিল্ড হচ্ছে এটা, ঠিক আছে? এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে আমাদের স্কুলের ফিল্ড। আর এই যে এই একটা গার্ডেন বড়, এখানে ওই একই গাছ, এই গাছগুলো তো তোমরা চেনোই। তো দেখো গাইস, তো এই হচ্ছে আমাদের পুরো অল স্কুল, ঠিক আছে? অনেকটাই বড় স্কুল গাইস। আর <clears throat> আমাদের ক্লাসরুম দেখাই তোমাদেরকে, যদি খোলা থাকে। আজকে স্কুলে কাজ চলছে, ঠিক আছে? রঙের কাজ চলছে, আজকে স্কুলে রঙের কাজ চলছে, তোমাদেরকে দেখাই। এই যে তো দুটো কাকু এসছে, একটা কাকু বাইরে গেল, একটা কাকু খেয়ে দিয়ে আবার কাজ করছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাই এই যে। আর আমাদের ক্লাসরুম তোমাদেরকে দেখাই, চলো। তো হে গাইস, এটা দেখতে পাচ্ছ তোমরা, এইদিকে সব ছোটদের ক্লাসরুম। আর এটা হচ্ছে মানে স্টাফ রুম, টিচার্স এবং ম্যাম স্যার সবারদেরই এটা, ঠিক আছে? আর এই যে এগুলো হচ্ছে ক্লাসরুম, এখন বন্ধ আছে যেহেতু স্কুলে কাজ চলছে, এখন স্যার ম্যাম কেউ নেই, ঠিক আছে? স্যার ম্যাম এখন কেউ নেই গাইস। তো তোমাদেরকে দেখাই, এই যে দেখো কত সুন্দর সুন্দর গাইস, আমাকে দেখে হয়তো ভয় পাচ্ছে। ওই যে গাইস আর দুটো তো পায়রা এগুলো। আর এই যে এই গাছটায় যখন ফুল ধরে না গাইস, খুব সুন্দর সেন্ট আসে। আর আমাদের এই দিকে যেতে হয় গাইস, এটা দিয়ে যেতে হয় আমাদেরকে আমাদের ক্লাসরুমে। তো এই যে এখন বন্ধ আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এই ক্লাসরুমটা হচ্ছে আর্টসের। এই যে 15 নম্বর যে ঘরটা লেখা আছে, এই যে এই 15 নম্বর ঘরটা হচ্ছে আর্টসের, ঠিক আছে? আর ওই যে 16 নম্বর ঘর যেটা লেখা আছে না, 16 নম্বর রুম, ওই 16 নম্বর রুমটা হচ্ছে মানে কি বলে ওটা, সায়েন্সের, আর ওই লাস্টে আছে কমার্সের ঘর, ঠিক আছে। আর ওই যে গাইজ সামনে যেটা দেখতে পাচ্ছ সিসিটিভি ক্যামেরা লাগানো, ওটা হচ্ছে হল ঘর, ঠিক আছে, সব থেকে বড় হল ঘর। আর এই যে আমাদের স্কুলের নাম, এই যে তোমরা দেখো, এটা হচ্ছে আমাদের স্কুল, ঠিক আছে। তো গাইজ এই স্কুলে আমি পড়ি, কাটোয়ার, বর্ধমান জেলার কাটোয়ার এই স্কুলে আমরা পড়ি, শ্রীরামকৃষ্ণ বিশ্বপীঠ স্কুলে। তো গাইজ আর আমাদের স্কুলে অনেক রকমের মানে খুব সুন্দর একটা স্কুল, এখানে স্যার ম্যামরা খুবই ফ্রেন্ডলি গাইজ, ঠিক আছে। আর প্রথম কথা হচ্ছে যে এখানে যে মানে কথাগুলো লেখা আছে খুবই সুন্দর সুন্দর, যেমন এখানে দেখো শ্রীরামকৃষ্ণ কি বলেছেন, ঠিক আছে। তারপরে এখানে আর একটা আছে, আবার এখানে আছে মা সারদা দেবী লেখা। তো এরকম গাইজ অনেক সুন্দর। গাইজ এই স্কুলটা শ্রীরামকৃষ্ণ কেন হয়েছে জানি না, বাট এখানে একটা শ্রীরামকৃষ্ণ ঠাকুরের মূর্তিও করা আছে, কত সুন্দর দেখো গাইজ, এই যে কতটা সুন্দর। তো এই যে আমাদের পুরো স্কুল, ঠিক আছে, অনেকটাই বড় গাইজ, ভিডিওতে হয়তো ছোট লাগতে পারে বাট অনেকটা বড়। এই যে এটা হচ্ছে ফিল্ড, এখানে আমরা এনসিসি করি, তোমরা আগেও দেখেছো। আর ওই যে একটা মাঠ আছে ওখানে। তো এই যে এখান থেকে শুরু করে এই পুরো স্কুলটা হচ্ছে আমাদের স্কুল, ঠিক আছে। এবার তোমাদেরকে দেখাই এখানে কোথায় কি আছে, তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমত গাইজ আমরা যদি এইদিকে চলে যাই, তো গাইজ এখানে হচ্ছে তোমার এটা দিয়ে রান্নাঘর, আর ওই যে উপরটা দিয়ে গ্রিল লাগানো আছে দেখতে পাচ্ছ, ওইদিকে আছে আমাদের ল্যাব আছে, এটা হচ্ছে আমাদের এনসিসি ল্যাব। আর এইদিকে ফিজিক্সের ল্যাব আছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো এটা হচ্ছে ফিজিক্স ল্যাব, ঠিক আছে। আর ওই যে ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছ গাইজ, ওই বিল্ডিংটা হচ্ছে বায়োলজি ল্যাবের, ঠিক আছে। তো আমাদের স্কুলের ল্যাব একদম ঠিকঠাক আছে, সবই একদম পারফেক্টলি। প্রথম কথা হচ্ছে এখানে স্যার ম্যামরাও খুবই ফ্রেন্ডলি এবং এখানকার হেড স্যার খুবই মানে একদম খুব সুন্দর, মানে খুব ভালো, এবং প্রত্যেকটা ম্যাম স্যারই ভালো, ঠিক আছে। আর এখানকার মানে যে শিক্ষা খুবই ভালো, এখানে কোনো অসুবিধা নেই, এখানে সব কিছুই আছে, ঠিক আছে। এখানে ল্যাব আছে অনেক, যেমন জিওগ্রাফি ল্যাব, তারপরে হচ্ছে তোমার ফিজিক্স ল্যাব, বায়োলজি ল্যাব, সব ল্যাবই এখানে আছে, ঠিক আছে। এখানে অনেক সুন্দর সুন্দর মানে তোমরা ভবিষ্যতে যে কম্পিটিটিভ এক্সামের ইয়ে দিতে পারবে, মানে এক্সাম দিতে পারবে, সেই অনুযায়ী এখানে সাবজেক্ট আছে, সব সাবজেক্টই পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের স্কুল। তো যারা কাটোয়ার আশেপাশে পড়ো তোমরা ভর্তি হতে পারো। এটা একটি বয়েজ স্কুল, এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, এটা একটি সরকারি স্কুল। তো চলো এটা হচ্ছে আমাদের স্কুল। এবার আমি গান শিখতে যাব, তো ওখানে গান টান শিখে এসে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো হে গাইজ, আমার ক্লাস কমপ্লিট, গানের ক্লাস কমপ্লিট। তো আমি এখন চলে এসেছি আমার দিদার বাড়িতে, মানে যেই দিদার বাড়িটা আমি থাকি। তো তোমরা বলবে কটা দিদা, মানে এটা আমার বাবার পিসি নাকি হয়, ঠিক আছে। তো আর যেটা আমি এই কদিন আগে তোমরা ভিডিওতে দেখতে পেলে, সেটা হচ্ছে আমার মানে মামার বাড়ি, ঠিক আছে, মামার বাড়ি দিদা, মানে আমার নিজের দিদা। তো এখন আমি দিদার বাড়িতে আছি, আমার বিকেলে কম্পিউটার আছে, সেই জন্য আমি এখন আছি, নাহলে আমি বাড়ি চলে যেতাম। তো এখন কি আছে দেখি, দিদা তো বললো খাবার আছে মুড়ি, তো মুড়ি খেয়ে নিই, দিয়ে খাওয়ার পর আমি যাবো কম্পিউটার ক্লাসে। তো চলো খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো হে গাইস, আমার রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন খুব ঘুম আসছে, বা ঘুমাতে যাব, আর তার আগে আমি এডিটিং করবো, এডিটিং করে ঘুমাবো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো।